আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ওই দেখেন, আমি জানি না আসলে ক্যামেরাতে দেখা যায় কি না, বাট দেখেন আমরা বগালেক যাওয়ার পথে বৃষ্টির সম্মুখীন হয়েছি। আর বৃষ্টির মধ্যে অনেক সুন্দর একটা আবহাওয়া পাইলাম, যেটা হচ্ছে দেখেন অর্ধেক বৃষ্টি অর্ধেক রোদ। আর ওইদিকে অলরেডি এত সুন্দর একটা রংধনু উঠছে, যেটা আমি এত সুন্দর রংধনু আমি লাইফে কখনো দেখি নাই। বাট যদি পাহাড়ে না আসতাম তাহলে কখনোই দেখতে পারতাম না। সো এটা ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে না, কিন্তু চোখে, খালি চোখে এত ভালো লাগতেছে যেটা আমি দেখতেছি। আপনারা জাস্ট ওই পাশে একটু যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাহাড়। আমি এই রাস্তা ফার্স্ট টাইম, কারণ ওই পাশে যে আপনার হচ্ছে থানচি আলীকদম যাওয়ার জন্য যে রাস্তাটা, ওইটাতে আমরা চলে গিয়েছি মিরিঞ্জা ভ্যালি হয়ে কক্সবাজার। বাট রোমা আজকে ফার্স্ট টাইম এই রাস্তায়। মানে এত সুন্দর, কত সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে। দেখা যাচ্ছে না, যাই হোক দেখি সামনে আর কোনো স্পেস আছে কি না, ফাঁকা স্পেস, যেটাতে আপনাদেরকে আমি রংধনুটা ভালো করে দেখাতে পারবো। দেখি গাইস, আসলে পাহাড়ের মজাটা পাহাড়ে, মানে এটা ডিফারেন্ট, একটু আলাদা, যেটা হচ্ছে আপনি অন্য কোনো ক্ষেত্রে মিলাইতে পারবেন না। ওই দেখেন, ওয়াও, এখান থেকেও দেখা যাচ্ছে না। আমি কি একটু দেখাবো আপনাদেরকে? কিভাবে দেখাবো, কিভাবে? আচ্ছা দেখি ফাঁকা কোনো স্পেস আছে কিনা, আমি আবার দেখাবো। এই জিনিসটা খুবই ভয়াবহ। ইয়া গাইস দেখেন, এই দেখেন আল্লাহর কি মানে সৃষ্টি, দেখেন কেমন, এখানে রোদ ওখানে বৃষ্টি, সব কিছু আল্লাহর ইচ্ছা। সো সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে এত সুন্দর একটা আবহাওয়ার জন্য। এত ভিজে যেতে হবে, কিছু করার নেই, কারণ আমার সাথে যারা ছিল সবাই চলে গিয়েছে। আর বৃষ্টি থামবে কিনা সেটাও জানি না। ও একদম ভিজে যাচ্ছি, আমার দুইটা ফোনই খোলা।